ব্যাংকে অনেকেই কট, তারা আর বের হতে পারেননি। গত মে মাসে যখন ব্যাংক সেক্টরটা আপ হয় সেই সময় বা তার আগেও যারা কিনে রেখেছিলেন তারা প্রফিট নিয়ে বের হতে পারেন পারেননি। এর কারণ হলো কখন শেয়ারটা ওভার বট পজিশনে চলে গেছে এটা ট্রেডাররা টেরও পায়নি। ফলে শেয়ারটা আবার যখন নিচে নেমে যায়, আশায় আশায় বসে আছে সবাই কখন আবার আমাদেরকে আমাদের লস থেকে আমরা কভার করতে পারবো। আমি এখানে আলোচনা করব কিভাবে আমরা এই লস থেকে কভার হতে পারি। এটা খুব বেশি হলে তিন থেকে চার মাস ধৈর্য ধরে বসে থাকতে হবে। তখন আবার এক একটা আলাদা আলাদা ব্যাংক স্টকের আলাদা আলাদা Analysis থাকবে, সেভাবে সেখান থেকে বের হতে হবে। আমার এই অ্যানালাইসিসটা এবং ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে ব্যাপারটা আপনাদের কাছে বোধগম্য হবে। ব্যাংক সেক্টরের চার্টটাকে আমি থ্রি উইকস ভিউ থেকে নিয়ে আসলাম এখানে ওয়ান ডে ভিউতে। একটা জিনিস খেয়াল করেন, স্টকটা বেড়েছে মে এবং জুলাইয়ের মাঝামাঝি। কখনো কখনো এপ্রিল মে মাসের মাঝামাঝি সময় থেকে স্টকটা বুল ট্রেন্ডে চলে যায়। এই স্টক মানে এর ভিতরে সেক্টরের অন্তর্ভুক্ত স্টকগুলি বুল ট্রেন্ডে চলে যায়। আমি সেই বুল ট্রেন্ড কখন যায়, কিভাবে যায় এবং এই ট্রেন্ডটা কিভাবে ধরবেন সেই ব্যাপারে আলোচনা করব। এখানে একটা জিনিস খেয়াল করুন, এটা সেক্টর চার্ট চার্ট স্টকটা মানে সেক্টরটা পড়ার অর্থ সব ব্যাংকগুলো এই পজিশনে আসছে এবং সে বাড়তে শুরু করছে মে মাসের তেইশ তারিখ থেকে। আবার দেখেন এটা গেল দুই হাজার সতেরো সাল। এবার দুই হাজার আঠারো সালেও দেখেন এপ্রিল মে, এবং যেটুক বাড়ার সে মেয়ের পরে যে এটা অবশ্য জুন মাস থেকে সে বাড়ছে, যেটুক বাড়ার সে এখান থেকে বাড়লো। আবার আমরা যদি আসি আরও এইদিকে চলে আসি, এখানেও দেখেন March, April, May, June, July, এই যে জুলাই থেকে আবার সে এটা বাড়ছে। অর্থাৎ সে যখন তার ডাউন একদম ডাউনলে ওভারসোল্ড এরিয়াতে চলে আসবে, তারপরে সাধারণত শেয়ারটা এপ্রিল মাসের পরে May June, April May June, এই জুনের পরের থেকে এই সেক্টরের প্রতিটা ব্যাংক সেই সময় বাড়তে শুরু করে। আবার এখানেও দেখেন মার্চ, এপ্রিল, মে। আচ্ছা, আমি এখানে আর দেখাতে চাচ্ছি না, এইখানে দেখেন সব এই নিয়মেই মেনে চলছে। এখন আমি একবারে আরো সামনে চলে যাই, আর এখানে খেয়াল করলে এখানে দেখবেন এবারও একই ঘটনা ঘটছে। এখানে এখন যেখানে আসছে আমি বুঝতে পারতেছি, আমার কাছে যেটা মনে হচ্ছে বা এখানে যে প্যাটার্নগুলো আছে সেই প্যাটার্ন অনুযায়ী বোঝা যাচ্ছে যে সে আর খুব বেশি সময় এখানে একটা সাপোর্ট আছে এবং এই যে প্যাটার্নটা এখানে তৈরি হয়েছে, এখানে ফাইভ লেভেলগুলো লক্ষ্য করেন। বটম হলো fourteen point five zero, up হলো nineteen point five zero. B point অর্থাৎ এখানে B point is equal to fifty, তাহলে ব্যাড প্যাটার্ন হলে এর D point eight eight six হওয়ার কথা, অর্থাৎ এইখানে আসার কথা, কিন্তু সে সেটা না হয়ে এখানে নামছে এবং তারপরে এখানে সেভেন ফোর টুতে নামায়। আচ্ছা, দেখা যাক এর পরের বটমটা কি এর থেকে উপরে না নিচে। এইটা ছিল সেভেন ফোর সিক্স, অর্থাৎ তার পরের বটমটা এই বটম থেকে একটু নিচে। আমরা মনে করি যে এর পরের বটম আরও নিচে হবে এবং এক সময় সে সেভেন এইট সিক্সে আসবে, কিন্তু তাই কি এখানে হলো? এখানে তো সেটা হলো না, এখানে হলো সেভেন ফোর ওয়ান, এইটাও সেভেন থ্রি সেভেন, অর্থাৎ এই পয়েন্টে হলো সবচাইতে লো পয়েন্ট হলো এইটা সেভেন ফোর সিক্স, এবং তার পরবর্তী বটমগুলো এর থেকে উপরে, অর্থাৎ এই সেক্টরের বটম বলা যেতে পারে সে বটমে চলে আসছে। এখন সে ক্রমে খুব হালকাভাবে ধীরে ধীরে উপরে উঠতেছে এবং যতদূর মনে হয় সে যদি এভাবে সাইডওয়েতেও থাকে তাহলে মার্চ এপ্রিল, আমি এই বিষয়টা এখানে ইচিমুকু দিয়ে দেখাতে পারি। হ্যাঁ, ইচিমুকুর নিচে আছে, অর্থাৎ এবং ইচিমুকু এইখানে এসে খুব পাতলা হয়ে গেছে, থিন ইচিমুকু এখানে, এখানে ঠিক এখানে থিন, এবং আশা করা যাচ্ছে যে আর একটু সামনে গেলে অর্থাৎ পরবর্তী বটমটা একটু আপ হবে। অনেকে হয়তো এই বটমগুলো নিয়ে কিছু বুঝতে পারতেছেন না, আসলে হা লোগুলো একটা আরেকটার থেকে যখন হাই থাকে তখন বলতে হবে সে বুলিশ, এবং হাইগুলো হায়ার হাই তৈরি করবে। তা এখানে খুব হালকা একটা বুলিশ ফর্মে সে চলে আসছে। আমরা বিষয়টা আরএসআই দিয়ে বুঝতে পারি, আরএসআই দিয়ে বুঝতে পারি আরএসআই এখনো ফিফটি লাইনের নিচে আছে, সেই ফিফটি লাইনের উপরে উঠবে। আর একটা হলো যে ম্যাকডি এখনও জিরো লাইন ক্রস করেনি। আবার একটু আগে যেমন দেখালাম ইচিমোকুও তার কুমো রেজিস্ট্যান্স ভাঙতে পারেনি, কিন্তু সে হালকা বুলিশ ফর্মে অলরেডি চলে আসছে। এই অবস্থায় তার এই কুমোর নিচ দিয়ে আসতে আসতে একটা সময় সে কুমোটাকে ভেঙে ফেলবে এবং যতদূর সম্ভব তার এখানে টুইস্ট করতে করতে হয়তো এপ্রিল মাসের শেষ নাগাদ বা এপ্রিল মাসের মাঝামাঝি এখানে টুইস্ট করবে। আচ্ছা, আমি ইন্ডিভিজুয়ালি স্টকগুলোকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আমি যখন যেই স্ক্রিপ্টটা যেই স্টকটা উপরে উঠতে শুরু করবে, অর্থাৎ বুলিশ ট্রেন্ডে কুমোভেদ করে উপরে উঠতে শুরু করবে, আমি তখন তার Analysis দিব। তাই এখন কোনো কোনো স্টক হয়তো, কোনো কোনো ব্যাংক হয়তো কুমোর উপরে উঠে গেছে, কোনোটা এখনও নিচে আছে, এবং এই সময়ের মধ্যে Bank Sector টা কুমো ভেঙে উপরে উঠে যাবে। তাহলে কিভাবে Recover করতে পারবো? রিকভারের এখন পদ্ধতি হলো, পথ হলো স্টকটাকে আপনার হাতে যে ব্যাংকটা আছে এটাকে সেল না করে আপনি তো বা আমরা একেবারে বটমে পৌঁছে গেছি, এর থেকে বটম আশা করি আর হবে না। এখন অপেক্ষা করতে হবে কখন এখন Bank Sector এর স্টকগুলি ইন অ্যান এভারেজ নিচে নামার আর জায়গা নেই, কিছুদিন সাইডওয়েতে থাকবে, তারপরে সে বুল ট্রেন্ডে অর্থাৎ প্রতি বছরের মতো মে পরবর্তী বা এপ্রিলের শেষ দিক থেকে মে অথবা জুন মাসের দিকে শেয়ারগুলো আবার বুল ট্রেন্ডে যা বুল ট্রেন্ডে যেমন যেয়ে থাকে তেমনই যাবে। তাহলে কত দূর যাইতে পারে? যার যে স্টক আছে সেই স্টকের one twenty seven point two percent থেকে শুরু করে one sixty one point two percent, অর্থাৎ কিনা আমি এখানে এই ব্যাংক দিয়ে তো দেখালে সেটা বোঝা যাবে না, এখানে ইন্ডিভিজুয়াল স্টকে সেটা দেখাতে হবে। আমি সেইগুলোকে আমি আলাদাভাবে পরে দেখাবো, আমি এখানে এখন শুধু সেক্টরের অ্যানালাইসিসটা দিচ্ছি। হলো one twenty seven two percent আর one sixty one point eight percent এখানে। তাহলে অর্থাৎ কিনা শুধু এই সময়ে কেনার পরে বা যারা পুরাতন এন্ট্রি আছে তারা অনায়াসে at least minimum level one twenty seven point two এই মিনিমাম লেভেল থেকে বের হয়ে যেতে পারেন এবং ওই সময়ে আরও কিছুটা, অর্থাৎ কিনা আর কিছুটা কখনো কখনো সে one sixty one point eight পার্সেন্টও যেয়ে থাকে। সো এই হলো ব্যাংক থেকে Recover করার ফর্মুলা। আর মাত্র সামান্য কটা দিন, দুটো মাস সামনে আছে, জাস্ট ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে হবে। ধৈর্য সব সমস্যার সমাধান করে দিবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ইন্ডিভিজুয়াল স্টকগুলিকে আমি Analysis দিব, এটা দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম। পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।